HSC ছাব্বিশ ব্যাচের সবাই কেমন আছো? আশা করি আমাকে স্পষ্ট দেখাও যাচ্ছে এবং আমার কথা একদম স্পষ্ট শোনা যাচ্ছে। তো আজকে আসলে এসেছি ছোট একটা আমাদের অফলাইন কোর্সের আপডেট ভিডিও নিয়ে। তো আমাদের অফলাইন কোর্স অর্থাৎ আমাদের তো প্রায় ফার্স্ট ইয়ার শেষ সবার, তাই না? সামনে হচ্ছে আমাদের ফার্স্ট ইয়ার ফাইনাল এক্সামটা হবে সবার কলেজেই। তো আমরা কিন্তু একটা জীবনের গুরুত্বপূর্ণ ধাপ পার করছি। এরপর আমাদের শুরু হচ্ছে সেকেন্ড ইয়ার। আর সেকেন্ড ইয়ার এমন একটা সময় যেখানে কিন্তু প্রত্যেকটা দিন আমাদের কষ্ট করতে হবে, প্রত্যেকটা দিন আমাদের নতুন কিছু শিখতে হবে, প্রত্যেকটা দিন নিজেকে উন্নত করতে হবে। যদি আমরা এইচএসসি পরীক্ষায় ভালো করতে চাই, যদি আমরা টেস্টে ভালো করতে চাই, যদি আমরা নিজেকে বুয়েট, মেডিকেল, ঢাকা ভার্সিটিতে দেখতে চাই, তো এখানে দরকার হচ্ছে আসলে তোমার নিজের আন্তরিকতা এবং পরিশ্রম তো দরকার, সাথে হচ্ছে একটা সিস্টেম। অনেকে করে কি, দেখবা এইচএসসি লাইফে পরিশ্রম করছো কিন্তু দেখবা রেজাল্টটা আসে না, তাই না? এটা কিন্তু সবার জন্য হয়, এটা কিন্তু আমার জন্য হয়তো কোনো ধাপে হয়েছে, সবার জন্য হয়েছে। কিন্তু যখন তুমি একটা সিস্টেমেটিক ওয়েতে পরিশ্রমটা করবা, অর্থাৎ অনেকে দেখবা হচ্ছে এক জিনিস বারবার পড়ছে বা একটা জায়গায় আটকা পড়ে আছে, কিন্তু তোমাকে যদি নতুন কোনো ডাইমেনশন তোমার সামনে নিয়ে আসতে পারি, নতুন কোনো মাত্রা, যার ফলে তোমার ব্রেনের ডেভেলপমেন্টটা হবে, দেখবা হচ্ছে তখন তোমার সুযোগ অনেক বেড়ে যায় একাডেমিক এবং অ্যাডমিশনে ভালো করার। তো আমাদের সেকেন্ড ইয়ার কোর্সটা আসলে আমরা এমনভাবে ডিজাইন করেছি যাতে একটা স্টুডেন্ট শুধুমাত্র এইচএসসিতে শতভাগ সাফল্য আনবে তা না, সাথে হচ্ছে ওর যে পরবর্তী টার্গেট, আমাদের সবার অভিভাবক তাই না, বাসা থেকে বলে বুয়েটে আশা করি আমার ছেলে মেয়ে ভালো করবে বা মেডিকেলে ভালো করবে বা ঢাকা ভার্সিটির অমুক সাবজেক্টটা নিয়ে পড়বে। তো এরকম যদি ভালো টার্গেট থাকে, আমাদের সবারই তো এরকম উচ্চাকাঙ্ক্ষা আছে তাই না, এরকম আমাদের তো ইচ্ছা আছে, এরকম আমাদের তো লক্ষ্য আছে। তো আমাদের এটার জন্য কিন্তু পরিশ্রম করতে হবে তাই না? পরিশ্রম ছাড়া কি এত ভালো জায়গায় যাওয়া সম্ভব? সম্ভব না। তো একটা সিস্টেমেটিক ওয়েতে আমাদের পরিশ্রমটা করতে হবে। তো আমাদের কোর্সটা আমরা এমনভাবে ডিজাইন করেছি যাতে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের মতো একটা বিষয় যেখানে অনেকে ভয় পেয়ে যায় না পড়ার কারণে, কারণ জৈব রসায়ন আছে, পরিবেশ রসায়ন আছে, পরিমাণগত রসায়ন আছে, তড়িৎ রসায়ন আছে এবং আছে অর্থনৈতিক রসায়ন, পাঁচটা চ্যাপ্টার। তো এই পাঁচটা চ্যাপ্টার দেখবা অনেক সহজে তোমার আত্মস্থ হয়ে যাবে, তুমি দেখবা এইসব চ্যাপ্টারে আসলে একটা বস লেভেলে চলে যেতে পারবা। তো তোমার যা যা দরকার, আমি যদি বলি আমাদের ফিচারের মধ্যে কি আসে, সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারে পাবা হচ্ছে একটা করে ছোট বই। যেমন পরিবেশ রসায়নের জন্য কয়েকদিনের মধ্যে দেখবে স্টুডেন্ট যারা ভর্তি হয়েছে এবং যারা ভর্তি হবে একটা বই হাতে পাবা, যে বইয়ের শুরুতে তোমার দেয়া আছে হচ্ছে সবগুলা ফর্মুলা বা ছোটোখাটো বেসিক, এককের ছোটোখাটো বেসিকগুলো তোমাদের দেয়া আছে, যাতে একটা স্টুডেন্ট একটা গ্লান্স ওর মাথায় সেট হয়ে যায় যে এই জিনিসগুলো বা রিভিশনের জন্য এই বিষয়গুলো লাগবে। এরপরে হচ্ছে আছে টপিক ওয়াইজ ম্যাথমেটিক্যাল প্রবলেম এবং এমসিকিউ। ফলে একটা স্টুডেন্ট প্রত্যেকটা টপিক পড়ার পর ওই টপিকের যে ম্যাথগুলো আসবে এবং যে এমসিকিউগুলো আসবে এইগুলা নিয়ে ওর সম্পূর্ণ আইডিয়া হয়ে যাবে।
তো মজার বিষয় এখানে না, আমরা শুধুমাত্র একটা স্টুডেন্ট একাডেমিকে ভালো করবে এই জায়গায় ফোকাসড না, আমাদের টার্গেট আরও বড়। তাই আমরা প্র্যাকটিস বুকে রেখেছি, যেটা তুমি একটু পরেই যদি যাও টপিক ওয়াইজ প্রবলেমে দেখবা হচ্ছে বিগত বছরের বুয়েট এবং সিকে রুয়েটের প্রশ্নগুলোর অ্যানালাইসিস। অর্থাৎ প্র্যাকটিসের জন্য একাডেমিক একটা স্টুডেন্ট খুঁজে আর কি পড়বো, সবাই আমাকে এসে একটা কমন কোয়েশ্চেন করে, আমি ভালো করতে চাই, আমি আর কি পড়বো, এটার পাশাপাশি একাডেমিক এটার পাশাপাশি আর কি পড়বো, ওই জিনিসটাই তোমাকে দেখানো আছে, দেখানো আছে আর কি। অর্থাৎ এই ধাপ থেকে তুমি আর কি ধাপে যাবা, শুধুমাত্র বুয়েট না। এর কারণে একাডেমিক একটা স্টুডেন্ট বুয়েট মেডিকেল এভাবে আলাদা করতে পারবা যে তা না, তোমার সবগুলা বিষয়ের মোটামুটি আইডিয়া থাকা লাগবে। বিগত বছরে বুয়েট সিকে রুয়েটের প্রশ্ন, দেন আসছে আমাদের মেডিকেলের প্রশ্ন, এরপর আসছে আমাদের ভার্সিটির প্রশ্ন, যাতে একটা স্টুডেন্ট ভার্সিটির প্রশ্নগুলো যখন সলভ করবে তখন এটা ট্রিক্সগুলা ওর মাথায় সেট হয়ে যায়। তো একটা স্টুডেন্টের আসলে বুয়েট বা ইঞ্জিনিয়ারিং প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে ওর একটা প্রবলেম সলভিং ক্যাপাসিটি বাড়বে। মেডিকেলের প্রশ্নগুলো যখন একই সাথে সলভ করবে তখন ওর যে ইনফরমেশনগুলো জানা দরকার এগুলা কিন্তু ওর চোখের সামনে এসে যাবে। এরপরে আছে আমাদের ডিউর যে কোয়েশ্চেনগুলো, এগুলো যখন ও অ্যানালাইসিস করবে তাহলে যে রকমের ট্রিক্সগুলো আসতে পারে বা হাতে ক্যালকুলেশনের যে প্রবলেমগুলো আসতে পারে এগুলো ও একাডেমিক থেকেই কিন্তু আইডিয়া পাবে। এরপর বইয়ের লাস্ট অংশে দেয়া আছে দেখবা দুইটা স্যাম্পল মডেল টেস্ট। এই মডেল টেস্টের মাধ্যমে একটা স্টুডেন্ট এই চ্যাপ্টারে নিজেই যাচাই করতে পারবে ওর অবস্থা কীরকম। তো এটা গেল আমাদের এবারে সবচেয়ে বড় এডিশন বলতে পারো প্র্যাকটিস বুকটা নিয়ে, যেটা তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের উপর, পরিবেশ রসায়নের উপর একটা, জৈব রসায়নের উপর একটা, পরিমাণগত রসায়নের উপর একটা, তড়িৎ রসায়নের উপর একটা, এভাবে করে বইগুলো পেয়ে যাবা। তো এরপরে সেকেন্ড যদি বলি, তোমরা জানো হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটা বিষয় ChemShifu আমাদের অফলাইন ব্রাঞ্চে আমরা এটা সবসময় করি, এটা হচ্ছে সিকিউ, এমসিকিউ এবং হচ্ছে বুয়েট স্ট্যান্ডার্ড এক্সাম। তো তোমরা দেখবা একটা খুব মজার বিষয়, এনডিসির স্টুডেন্টরা কিন্তু বুয়েটা অনেক ভালো করে, তাই না? ওরা অনেক স্টুডেন্টই বুয়েটা ভালো করে। কেন? এর কারণ হচ্ছে ওদের সিস্টেম। ওরা একাডেমিক থেকে এমন একটা সিস্টেমে অভ্যস্ত করে ফেলে ওদেরকে, দেখবা অ্যাডমিশনে গিয়ে ওদের কাছে বিষয়গুলো খুব বেশি নতুন মনে হয় না, ঠিক আছে? খুব বেশি নতুন এমন না যে হুট করে ধরো একটা পুকুর থেকে সাগরে এসে পড়েছে এরকম মনে হয় না, হয়তো মনে হয় যে হ্যাঁ নদী এসে সাগরে একটু করে মিলছে, ওই জায়গাটাই জায়গাটাই মনে হয়। সেম আমরা একাডেমিকে আমাদের পরীক্ষাগুলো এমনভাবে ডিজাইন করি, কারণ বুয়েটের পরীক্ষা জানো হচ্ছে একটা নির্দিষ্ট জায়গায়, এখানে কি আছে একটা কোয়েশ্চেনের নিচে একটা ফিক্সড জায়গা আছে। আর বুয়েটের কোয়েশ্চেন এমন না যে আমি যেটা পড়াবো ওইটাই আসবে তা না, ওই কনসেপ্টই একটু ভিন্ন ভাষায় আসবে। তাহলে তুমি এখন থেকে যখন আবার একটা নির্দিষ্ট টাইমেও কিন্তু তোমাকে অ্যান্সার করতে হবে, এখন থেকে যখন তুমি এইভাবে প্র্যাকটিস করবা তখন দেখবা তোমার অ্যাডমিশন জার্নিটা একদম ইজি হয়ে যাবে। অর্থাৎ একাডেমিকে যখন তোমার এই প্রস্তুতি থাকবে, বোর্ড থাকবে, বোর্ড পরীক্ষা সলভের প্রস্তুতি থাকবে, এমসিকিউ পর্যাপ্ত করা থাকবে, তখন দেখবা তোমার পরবর্তী ধাপ অনেক ইজি হয়ে যাবে। তো আসলে আমি দুইটা পয়েন্ট বলেছি, আমি একটু আবার রিপিট করি। একটা হচ্ছে বইয়ের বিষয়টা, আর একটা হচ্ছে আমাদের এক্সাম সিস্টেমের বিষয়টা। এবার মারাত্মক আরেকটা সিস্টেম এবার আমরা ইন্টিগ্রেট করেছি। ধরো কোনো স্টুডেন্ট সবসময় দেখা যায় ও খুব ভালো স্টুডেন্ট, ও রেগুলার ক্লাস করছে, ওর ক্লাস মিস দেওয়ার কোনো ইচ্ছে নেই, কিন্তু এরপরও হয় কি হয়তো ফ্যামিলি প্রোগ্রাম কোনো একটা জরুরি, ভাইয়ের বিয়ে, বোনের বিয়ে, অথবা দেখা যায় ও কোনো কারণে খুব অসুস্থ হয়ে গেল, জ্বর তো আমাদের উঠে স্বাভাবিক, আমরা প্রচুর দৌড়াদৌড়ি করতে হয় এইচএসসি লাইফে, জ্বরও মাঝে মধ্যে উঠে, তো আমি ওই দিন ক্লাসটা করতে পারলাম না। অথবা কলেজে হয়তো জরুরি কোনো কাজ পড়লো, রেজিস্ট্রেশন বলো বা বিভিন্ন ইস্যুতে আমি ওই দিন ক্লাসটা করতে পারলাম না। তো যেটা হয়, একটা ক্লাস না করলে কিন্তু মিস গেলে স্টুডেন্ট পরের ক্লাসে আসলে কিন্তু ও বুঝতে পারে না, ওর জন্য ওই চ্যাপ্টারটা পুরাটা একটা ধরো কি হয়ে যায়, ভয়ের বিষয় হয়ে দাঁড়ায়, তাই না? একটা ক্লাস মিস দিলে বা দুইটা ক্লাস মিস দিলে আসলে পরের ক্লাসে গিয়ে বোঝাটা ওর জন্য অনেক কষ্ট হয়ে যায়। তো এখন আমরা যেটা করেছি, এইবার যে সিস্টেমটা তোমাদের ইন্টিগ্রেট করেছি, এটা হচ্ছে কোনো স্টুডেন্ট কোনো একটা ক্লাস মিস দিচ্ছে, ও ধরো জ্বরের কারণে অ্যাটেন্ড করতে পারছে না, ও বাসায় বসেই সেম ক্লাস যেটা আমাদের ক্লাসরুমে হচ্ছে, অর্থাৎ আমাদের ব্রাঞ্চে যে ক্লাসটা আমি নিচ্ছি সেম ক্লাস কিন্তু ও বাসায় বসেই করতে পারবে। তো আসলে এখানে দেখবা হচ্ছে পরের ক্লাসে ও সুস্থ হয়ে ফিরলো, দেখবা হচ্ছে ওর আসলে নতুন কিছুই মনে হচ্ছে না, ও সেম ওয়েতে কিন্তু সেম ফ্লোতে, কারণ একটা স্টুডেন্টের ক্লাস মিস দিলে দেখা যাবে একটা চ্যাপ্টার পুরো ওর ধ্বংস হয়ে যায়, তাই না? তো দেখবা হচ্ছে এবার কোনো সুযোগ আমরা রাখিনি। তো আমরা এমনভাবে সিস্টেমটা দাঁড় করিয়েছি যাতে একটা স্টুডেন্টের যদি ও যদি আসলে কথা মতো চলে, ওর ভালো করাটা মোটামুটি ধরো নিশ্চিত, এখানে আসলে কোনো মিস যাওয়ার বিষয় নেই। তো আমি একটু বলে দিই, আমাদের ক্লাস শুরু আমরা একটা টার্গেট নিয়েছিলাম এপ্রিলের লাস্টে শুরু হবে। এখন অনেকগুলো কলেজে যদি টেস্ট পরীক্ষা থাকে তো আমরা করব কি, টেস্ট পরীক্ষার মাঝে শুরুতে একটা স্টুডেন্টকে ফ্রাস্ট্রেটেড করে দেওয়ার দরকার নেই। আমরা করব কি, প্রথম পত্রের উপর এক্সাম রাখবো ফ্রি, যাতে প্রথম পত্রটা সবাই গুছিয়ে নিতে পারে। কারণ সামনে ছয় মাস ওর কিন্তু ফার্স্ট ইয়ার পড়ার, আশা করি আমার কথা বুঝতে পারছো, তাই না? একটু কমেন্টে জানিয়ে দিও পরে বুঝতে পারছো কিনা। এরপরে যদি কোনো অজানা প্রশ্ন থাকলে অবশ্যই জানাবা, আমি এবং আমার টিম এগুলার অ্যান্সার দিয়ে দিব। তো যেটা বলছিলাম, ফার্স্ট ইয়ারটা কিন্তু আমরা সামনের ছয় মাস বইটা ধরতে পারবো না। তো আমি করব কি, যদি দেখি বিভিন্ন কলেজে টেস্ট পরীক্ষা এই সময়টায় চলছে, আমি ফার্স্ট পেপারের উপর তোমাদের কিছু ফ্রি এক্সাম নিব, ঠিক আছে? তোমাদের এক্সামগুলো নিব। তো এই এক্সামের ফলে হবে কি, তুমি ফার্স্ট পেপারের প্রত্যেকটা চ্যাপ্টার আবার গুছিয়ে নিতে পারবা, সাথে তোমার হচ্ছে যেসব ভুল হয় এই ভুলগুলোকে তুমি দেখবা হচ্ছে একটু নোট করে রাখলে পরবর্তীতে এই ভুলগুলো আর করবা না। তো আসলে আজকে এটুকুই। আর তোমরা জানো আমাদের কোর্সে দুই হাজার ডিসকাউন্ট চলছে, অর্থাৎ এখন যে কেউ চাইলে কোর্সটা এনরোল করতে পারবা হচ্ছে টেন থাউজেন্ড, অর্থাৎ দশ হাজার টাকায় তুমি এরকম অসাধারণ একটা কোর্স করতে পারবা।
এখানে দেখবা পরিবেশ রসায়ন কোনো চ্যাপ্টার না, গল্পের ছলে দেখবা শেষ হয়ে যাবে। জৈব রসায়ন, জৈব রসায়নে যেখানে ভয় পাই ওইখানে দেখবা জৈব রসায়ন তোমার হয়ে উঠছে সবচেয়ে বেশি স্ট্রং জোন। পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন এগুলো তো কোনো চ্যাপ্টারই মনে হবে না। সাথে আছে অর্থনৈতিক রসায়ন, দেখবা এখানেও বেশ অনেকগুলা গল্প আছে। তো আমাদের আসলে সম্পূর্ণ বইটা, আমাদের সিলেবাস সম্পূর্ণ, এখানে তোমার আসলে দরকার হচ্ছে সিরিয়াসনেসটা, বাকি সব কিছুই আমরা চেষ্টা করব আমরা টিম হিসেবে দেখবা হচ্ছে একদম উপরে যাতে উঠতে পারি, একদম টপে যাতে তোমাকে নিয়ে যেতে পারি। ঠিক আছে, আজকে এটুকুই তাহলে। আর বলেই দিয়েছে আসলে আমাদের সেকেন্ড ইয়ার কোর্সটা অলরেডি কিন্তু এনরোলমেন্ট শুরু হয়ে গেছে, ইতিমধ্যেই কিন্তু আমাদের আসলে অনেক স্টুডেন্ট ভর্তি হয়েও গিয়েছে। তো আমাদের আসলে এটা নিয়ে তোমার চিন্তার কিছু নেই, অনেকগুলো ব্যাচ থাকবে। এই ব্যাচে তুমি এসে অফিসে এসে, অর্থাৎ আমাদের অফিস অ্যাড্রেসটা আমি একটু বলে দিই। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে মতি টাওয়ার, পঞ্চমতলা, চকবাজার, চট্টগ্রাম। এখানে আমি কন্ট্যাক্ট নাম্বারগুলো এখানে কিন্তু দেয়া আছে। চকবাজার মোড়েই কিন্তু আমাদের ব্রাঞ্চটা, তোমরা চিনো। এখানের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, এখান থেকেও তোমরা ইনফরমেশান নিতে পারবা। তো আজকের এই ছোট ভিডিওটা আসলে এইটুকুই। এরপরও যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের ChemShifu পেজে মেসেজ দিবা, অথবা নাম্বারে যোগাযোগ করবা, অথবা কমেন্টে জানাবা। ঠিক আছে, আমি এবং আমার টিম আসলে সবসময় চেষ্টা করি হচ্ছে তোমাদের প্রবলেমগুলো সমাধানের। তো আজকে এইটুক। এরপরও কোর্সের বাইরেও যে কোনো গাইডলাইন দরকার হলে অবশ্যই অবশ্যই আমাদের পেজে মেসেজ দিবা।